কি যে করি মামা, আমি তো টেনশনে আছি রে।
দূর, তুই কি কর, তুই টেনশনে কেমনে? আমরা আছি ফ্যান্টাসির সামনে।
আরে পাগলা, এই টেনশন ওই টেনশন না, গ্রাম থেকে বড় ভাই আইতাছে।
তুই যেহেতু ছোট ভাই, তোর বড় ভাই ঢাকায় আসতেই পারে, সমস্যা কি?
আরে আইতেই পারে, এটা তো আমিও জানি। আসলে আমার পকেটটা ফাঁকা, টাকা পয়সা কিছুই নাই। ভাই তো গ্রাম থেকে আইবো, ভাই তো জানে আমি বহুত টাকার মালিক, কিন্তু আমি যে জায়গায় চিটার বাটপারি করে খাই এটা তো আর ভাই জানে না। আমি মনে করে যে গ্রামে গেলে যে পোস্টপাস নিয়ে চলি, কারোরই বোঝার একটু ক্ষমতা রাখি না যে আমি চিটার বাটপারি করে খাই।
আসলে জিনিসটা সমস্যার রে, কি যে করা যায়।
আইসা যদি বুঝা যায় আমি চিটার বাটপারি করে খাই, একটা মান সম্মানের বিষয় আছে না।
চোরের আবার মান সম্মান।
সমস্যার সমাধান তোরই দিতে হইব।
খারা তাইলে একটু ভাইবা লই, কি যে করা যায়। না রে ভাইবা কিছুই পাইতাছি না, মাথাটা পুরানো হয়ে গেছে গা, চেঞ্জ করা লাগবো, তারপর সিন বুদ্ধি বাড়াইবো।
হর, আমি জানি তুই পাবি না, তার জন্য আমি আগেই ভাইবা রাখছি।
তাহলে এতক্ষণ হতে টাইম নষ্ট করলি কি, আগে করলি না কে?
দেখলাম তোর মাথায় কোনো কিছু আসে নাকি। ভাই আওয়ার পর তোদের দুজন খালি খাইতে কমু, তুই খালি না না করবি, খালি না না করবি, ঠিক আছে? তাইলে ভাই বুঝতে পারবো আমার কাছে অনেক টাকা।
বুদ্ধিটা তো দারুণ রে, সেই বুদ্ধি।
সবকিছু কিন্তু তোর উপর নির্ভর করতেছে, তুই জানি ভুলেও মিস্টেক করিস না।
আচ্ছা আচ্ছা, ভুলো মিস্টেক হবো না।
এই মামা বাস থামাও, আমি এটি নামবো। এটি তো মনে হচ্ছে। হ্যাঁ নামি আসলাম তো, দেখি আফির একটা কল দেই।
ভূতের নাম নীতি নীতি ভূত আজির। ভাই কই তুমি? চৌরাস্তা।
হ হ আমি চৌরাস্তায় আছি।
আচ্ছা ওই জায়গায় খাড়াও, আমি আইতাছি।
আচ্ছা আশেক।
ঠিক আছে চল, ভাই আইছে আয়। তুই কিন্তু হইতাছস আমার অ্যাসিস্ট্যান্ট, এমন কিছু করবি জানি ভাই বোঝে আমি বড় লোক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ।
বাড়ি ঘরের নাম তো ভুলে গেছু রে।
আরে ভাই ব্যবসায় বিজি থাকি।
ও আচ্ছা, আয় আয় বুকাই বুকাই, কতদিন পর তোর সাথে দেখা। তাই এটা কেটা
আমি অ্যাক্সিডেন্ট
দেখছিলেন আবার কি?
Assistant assistant.
ও এত বড় লোক হয়ে গেছু, ওই সিস্টেমটা বানায় ফেলেছু।
লন বা অনেক কথাবার্তা তো হইলো, হ্যান্ড দেওয়া শুরু করি গা।
হেই বেটা চুপ চুপ, এইটা বড় ভাই আমার, চুপ। আরে ভাই ও কইতাছে যে বাসায় যাবো, বাসায়।
ও তাই নাকি, তাহলে চল চল।
অনেক দূর থেকে আইছেন ভাই, চলেন চা খাই।
চলেন।
শালার কামটা করলো কি রে।
ইরে আমার তো মনেই নাই।
কিরে দাঁড়া থাকিস কেন, চল।
আচ্ছা ভাই চলেন। মামা তিন কাপ চা দেন তো।
আচ্ছা মামা বহ দিতাছি। এই যে মামা চালন।
শালার চার বিল যে কেবা করে দিমু।
এখন একটু চাপা মারি। এই বস, সেদিন কাছে হেলিকপ্টার কিনবেন নিয়ে গেছিলেন, হেলিকপ্টার কিনলেন না কে? সমস্যা কি আছিল?
আরে বেটা কম দামি হেলিকপ্টার আছিল, তার জন্য আর কিনি নাই। আমার একটা সম্মান আছে না, কম দামি ভাঙ্গাচোরা হেলিকপ্টার কিনবো আমি?
ও তার জন্য কিনেন নাই।
ভাই দেখি মেলা বড় লোক।
চাপা বা ঝালারা চাপা মারতাছস, দাদা তোকে শিক্ষা দিতাছি। হ্যালো ভাই, আরে ব্যবসা অবস্থা বেশি ভালো না। হ ভাই, তিন লাখ টাকা তিন কাপ চা বেচলাম।
কয় কি রে, চা তিন লাখ টাকা?
এই দোকানে সে এক লাখ টাকা করে।
হ্যাঁ কি কয় এটা? তিন লাখ তো দূরের কথা, আমার কাছে তিরিশ টাকা নাই। এই দোকানের চা তো এক লাখ করে। আপনার দুজন বহেন, আমি বিলটা দিয়ে আহি। ভাই একটা কথা ছিল ভাই, একটু সাইড আহেন।
আচ্ছা চলেন। কি হয়েছে ভাই, আপনি আমার এই জায়গায় লইলেন কে?
ভাই আমারে মাফ করে দেন ভাই, আমার কাছে তিন লাখ টাকা নাই ভাই,
আরে হালার পর তিন কাপ চায়ের দাম তিরিশ টাকা, তুই তিরিশ টাকায় দে।
আমার কাছে ওই তিরিশ টাকাও নাই ভাই, আমি অন্য সময় এটা দিয়ে দিব মনে। ভাই ভাই আপনি আমার ধর্মের ভাই, ভাই আপনি আমার মায়ের পেটের ভাই।
আরে ফকির নি, তুই যে কি চাওয়া মারলি। আচ্ছা যা, পরে হ্যাঁ দিয়ে যাস কিন্তু।
আরে এইবারের মতো বাইসে গেছি রে।